হুম, আমি পড়বো না, আজ তো ঘরে পুজো, বই খাতা বের করলে মা লক্ষ্মী পাপ দেবে। বোঝো কাণ্ড। ঠিক আছে, এদিকে আয়, আমার সাথে আলপনা দিবি।
উফ, এটা বাজার না অন্য কিছু?
ওই দেখ, তোর বাবা চলে এসেছে।
এ নাও, সব এনে দিয়েছি যা যা বলেছিলে।
বাবা, তুমি আমার জন্য মোয়া এনেছো? হাই, তুই যা, পড়তে বসতে বললাম না, ঠাকুরের পুজো হতে পারলো না, এদিকে মোয়া চাই।
এনেছি এনেছি মারে, আমি সব এনেছি। শুনছো, আমি স্নানে গেলাম। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।